নমস্কার বন্ধুরা, সবাই আশা করছি সবাই ভালো আছেন। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। এখন শীত জাঁকিয়ে পড়েছে, বাজারে এখন ফুলকপি, বাঁধাকপি, মানে কপিতে এখন বাজার ভর্তি। তো আমি আজকে বানাবো ফুলকপি একটা রেসিপি। তো এখানে আমি নিয়ে নিয়েছি পুরো একটা গোটা ফুলকপি। এখানে দেখতে পাচ্ছেন আপনারা ডাঁটা, পাতা সব কিছুই আছে। তো ফুলকপির সব কিছুই রান্না হয়, ডাঁটা, পাতা। তো আমি আজকে যে রেসিপিটি বানাবো তার জন্য আমার লাগবে শুধু এই পাতাগুলো। তো আমি এখন এই পাতাগুলো কেটে নিচ্ছি। এই পাতাগুলো দিয়েই আজকে দুর্দান্ত স্বাদের একটা রেসিপি বানাবো, যেটা গরম ভাতে খেতে খুব ভালো লাগে। আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। তো আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা স্কিপ করে কেউ দেখবেন না, সবাই পুরো ভিডিওটা দেখবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন, কমেন্ট করে পাশে থাকবেন। ফুলকপি ডাঁটাগুলোকে আমি ছাড়িয়ে নেব ফুলকপি থেকে। এইভাবে করে সব পাতাগুলোকে ছাড়িয়ে নেব। কত সুন্দর দেখতে পাচ্ছেন, একদম টাটকা ফুলকপির পাতা। তো এখানে ফুলকপির ফুল আর এই যে পাতা আমরা সব আলাদা করে নিয়েছি। ফুলকপিটা কত সুন্দর, একদম টাটকা ফুলকপি। আর ডাঁটা পাতা আমরা সব আলাদা করে নিয়েছি। এবার এই পাতাগুলোকে আমি ঝুরো ঝুরো করে কেটে নেব। তো ওখানে এখানে আমি ডাঁটা থেকে পাতাগুলোকে দেখতে পাচ্ছেন আলাদা করে নিয়েছি। এই যে ডাঁটাগুলো, এই ডাঁটাগুলো থেকে দেখতে পাচ্ছেন আমি পাতাগুলোকে আলাদা করে নিয়েছি। এই ডাঁটাগুলো দিয়েও খুব সুন্দর তরকারি হয়, ডাঁটা চচ্চড়ি। তো আমি আজকে ডাঁটা চচ্চড়ি নয়, আমি আজকে পাতা দিয়েই একটা সুন্দর রেসিপি বানাবো। সেই জন্য আমার লাগবে শুধু পাতা, ওই জন্য শুধু আমি পাতাগুলোকে নিয়ে নিয়েছি। পাতাগুলোকে আমি একটু কুচি করে কেটে নেব। আমি পাতাগুলোকে এইভাবে ঝুড়ি ঝুড়ি করে কেটে নিয়েছি। আর আমার লাগবে এখানে পেঁয়াজ। এখানে আমি একটা গোটা পেঁয়াজ নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি একটা রসুনের একটা থোকা। তো পেঁয়াজ আর রসুনটাকেও আমি ছাড়িয়ে নেব। শাকটাকে আমি এখানে ভালো করে ধুয়ে নিয়েছি, একদম পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। শাকটাকে ভালো করে ধুয়ে নিতে হবে, কেননা কফিতে প্রচুর পরিমাণে কীটনাশকের ব্যবহার করা হয়। সেই জন্যে কফি শাককে বা কফি যেটাই আপনার রান্না করি না কেন ভালো করে ধুয়ে ভাপিয়ে নেওয়াই উচিত। তো এই শাকটাকে আমি এখন হালকা করে ভাপিয়ে নেব। গ্যাস জ্বালিয়ে গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দেব জল। এর মধ্যে দিয়ে দেবো অল্প একটু লবণ আর অল্প একটু হলুদ গুঁড়ো। এবার কুচিয়ে রাখা শাকগুলো এর মধ্যে দিয়ে দেব। দিয়ে শাকটাকে ভালো করে ভাপিয়ে নেব।
শাকগুলো সেদ্ধ হয়ে গিয়ে একদম কমে কতটুকুন হয়ে গেছে। এখানে শাকটা আমার ভাপানো হয়ে গিয়েছে। তো শাকটাকে আমি এখন জল ঝেড়ে নেব। শাকটাকে আমি জল ঝারিয়ে নিয়েছি। কড়াটাকে ধুয়ে পরিষ্কার দেব কিছুটা পরিমাণ তেল। তেল গরম হয়ে গিয়েছে, তো এর মধ্যে আমি দিয়ে দেব একটা শুকনো লঙ্কা, হাফটা পেঁয়াজ কুচি আর চার পাঁচ কোয়া রসুন, দুটো কাঁচা লঙ্কা দিয়ে সবকে আমি ভাজা করে নেব। কম ঝাল খেতে পছন্দ করবে সে সেরকম পরিমাণে লঙ্কা দেবেন। আমি এখানে একটা শুকনো লঙ্কা দিয়েছি, আপনারা চাইলে আরও বেশি করে দিতে পারেন কি আবার কমিয়েও দিতে পারেন। ঝালটা আপনাদের পরিমাণ মতো দেবেন। তো এখানে সব কিছুকে আমি ভাজা করে নেব। আমার এখানে রসুন আর পেঁয়াজ লঙ্কা ভাজা ভাজা হয়ে এসেছে। এর মধ্যে এখন আমি সেদ্ধ করা শাকটা দিয়ে দেব। সব একসাথে ভালো করে মিশিয়ে নেব। দু মিনিট এইভাবে আমি ভাজা করে নেব। এত সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এইভাবে করে আমরা কপি শাকের সাথে রসুন, পেঁয়াজ, লঙ্কা ভালো করে নেড়ে ভাজা ভাজা করে নেব একটু। এটা আমার হয়ে গিয়েছে নাড়া। তো এটাকে আমি এখন একটা প্লেটে তুলে নেব। আমি একটা প্লেটে তুলে নিয়েছি। এটাকে একটু ঠান্ডা করতে দেব। শাকটা আমার ঠান্ডা হয়ে গিয়েছে। এটাকে আমি এখন শিলনোড়াতে বেটে নেব। বাটার কাজটা আপনারা মিক্সিতেও করতে পারেন, কিন্তু শিলনোড়াতে বাটলে তার স্বাদ যেন একটু অন্যরকমই হয়, এত সুন্দর হয়। তো আমি এই পাতাটা বেটে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন আমি একদম কিন্তু মিহি করে বাটিনি, অল্প একটু সামান্য গোটা গোটা আছে, এইভাবে করে বেটে নিতে হবে। আর আমার শিলনোড়াটা ছোট, সেই জন্য আমি প্রথমে একবার দিয়ে বেটে নিয়েছি। দিয়ে এটাকে আমি তুলে রেখে দেবো একটা প্লেটে।
দ্বিতীয়বারে আবার একটু নিয়ে নিয়েছি, এটাকেও আমি বেটে নেব। আমার এখানে কপি পাতা সবটা বাটা হয়ে গিয়েছে। গ্যাস জ্বালিয়ে গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দেব সরষের তেল। দুটো লঙ্কাকে আমি ভেজে তুলে নেব। লঙ্কা দুটোকে আমি ভেজে নিয়েছি, তুলে রেখে দেব। তেলের মধ্যে দিয়ে দেব কালো জিরা ফোড়নে। এর মধ্যে দিয়ে দেব কুচিয়ে রাখা রসুন। ভালো করে ভাজা করে নেব। রসুনগুলোকে লাল লাল করে ভেজে নিয়েছি। রসুনের ভাজার একটা খুব সুন্দর গন্ধ উঠেছে। তো এখন আমি কুচিয়ে রাখা পেঁয়াজ এর মধ্যে দিয়ে দিলাম। সবকে আবারও একসাথে ভাজা করে নেব। আমার এখানে পেঁয়াজও হালকা ব্রাউন কালারের হয়ে গিয়েছে, তো পেঁয়াজটাও আমার এখানে ভাজা হয়ে গেছে। তো এর মধ্যে এখন আমি দিয়ে দেবো এক চিমটি হলুদ। দিয়ে সব কিছুকে নাড়াচাড়া করে দেবো। দিয়ে এর মধ্যে আমি দিয়ে দেবো বেটে রাখা শাকটা আমি দিয়ে দিলাম। দিয়ে সব কিছুকে মিশিয়ে নেব। অনেকেই আছে যারা এই শাকের সবুজ সবুজ একটা গন্ধ উঠে সেটা খেতে পারে, সেই জন্যে আমি এই শাকটা খাই না। কিন্তু আমি যেভাবে করলাম এইভাবে একবার করে দেখবেন, তাতে শাকের সবুজ গন্ধ একদম থাকবে না আর খেতে অত্যন্ত ভালো হবে। আমি যে শাকটাকে ভাপিয়ে নিয়েছিলাম তার জন্যে যেসব কীটনাশক ওষুধ দেওয়া হয় পোকামাকড় মারার জন্যে, সেসবেরও সব কিছু নষ্ট হয়ে যাবে, আর কীটনাশকের যে ব্যবহার হয় সেসবও নষ্ট হয়ে যাবে, আর একটা সবুজ সবুজ যে শাকের গন্ধ থাকে সেটাও চলে যাবে। এইভাবে একবার বানিয়ে দেখবেন। এখন এর মধ্যে আমি দিয়ে দেব পরিমাণ মতো লবণ। দিয়ে সব কিছুকে ভালো করে মিক্স করে নেব। এত সুন্দর একটা সেন্ট বেরিয়েছে এর থেকে। এই ভর্তা দিয়েই এক থালা ভাত অনায়াসে খাওয়া হয়ে যাবে, আর অন্য কিছুই লাগবে না। তো আমার এখানে একদম রেডি হয়ে গিয়েছে কপি পাতা বাটা বলুন কি কপি পাতার ভর্তা বলুন, যেটাই আপনারা বলবেন। এটাকে আমি এখন প্লেটে তুলে নেব।
কত সুন্দর হয়েছে, আর খেতে অত্যন্ত সুন্দর হয়, অত্যন্ত সুস্বাদু। গরম ভাতের সাথে তো এর কোনো জুড়ি মেলা ভার। আপনারা অবশ্যই একবার খেয়ে দেখবেন। তো আমার আজকের কপি পাতার ভর্তা বা কপি পাতা বাটা রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবার আপনাদের সামনে আমি হাজির হব অন্য কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।